আজ সোমবার বিশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালের চৌঠা মার্চ কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এই মাসটি তো মহাশিবরাত্রির মাস, শিবজি এবং পার্বতীর বিবাহের মাস। আর এ মাসে সোমবারে আপনারা শিবজির নাম জপ ধ্যান আরাধনা করলে জীবনকে আর্থিক, মানসিক, সামাজিকভাবে সমৃদ্ধশালী আপনারা অবশ্যই করতে পারবেন। তাই শিবজির নাম জপ ধ্যান আরাধনা করুন, পারলে নিরামিষ খাদ্য খাবার খান, সাদা রঙের বস্ত্র পরিধান করুন, শিবজিকে আপনারা অবশ্যই অভিষেক করান, লাভান্বিত হবেন। আগত নব্বইটি দিন অর্থাৎ এই মার্চ, এপ্রিল, মে, এই যে তিনটি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কর্কট অর্থাৎ মুন সাইন ক্যান্সার, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ আপনাদের কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি একটু অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার খাবেন না। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে না, বরং খরচ বাড়তে চলেছে। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত অর্থ যেন ব্যয় করবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে পারেন। পেশাদারি ক্ষমতাকে ব্যবহার করে পেশাগত সম্ভাবনাকে বৃদ্ধি করুন। কাজের জগতে অফুরন্ত সাফল্য আপনারা পেতেই পারেন। নিজেকে নিয়ন্ত্রণকারী একটি অবস্থানে এনে নিজের দক্ষতাকে একান্তভাবে নিমজ্জিত করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে একদমই কিন্তু নেই। আজ যারা আপনাদের মধ্যে যারা হাউস ওয়াইফ আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। মানসিক ঝঞ্ঝাট, ডামাডোল বা মাইগ্রেনের মতো প্রবলেম আপনাদের হতেই পারেন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, একটু ওয়েট করে যান। যতটা সম্ভব কাঁসার থালায় খাওয়া যায় এবং তামার গ্লাসে জল খাওয়া যায় সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনাকে সুনজরে দেখবে, তাদের সাথে কোয়ালিটি টাইম পাস করতে চলেছেন। আজ হতাশা আসতেই পারে, তবে হ্যাঁ, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিলে উপকৃত হবেন।